আসসালামু আলাইকুম। অনেকেই বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন ফুড ডেলিভারি কাজে। বেসিক কোন আরবিগুলো আপনার জানতে হবে এবং সৌদি আরবে আসার পরে আপনি আপনার মালিকের সাথে অথবা কফিলের সাথে অথবা কোম্পানির সাথে অথবা যদি বাংলাদেশি কোনো সুপারভাইজার না থাকে তাহলে আপনি এই ভাষাগুলো যদি একটু শিখে আসেন। এখন ইউটিউব, টিকটক, সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি ঘরে বসে সুন্দরভাবে দেশে থাকা অবস্থায় আপনি আরবি শিখতে পারেন, কিন্তু আপনার শিখার মতো মন মানসিকতা থাকতে হবে। আর এই বিষয়গুলো যদি শিখে আসেন তাহলে আপনার তেমন একটা কাজের মধ্যে কোনো দুর্ঘটনা ঘটতে না পারে, তারপরে দুর্ঘটনা হবে না এবং কাস্টমার আপনাকে কি বলতে চাইতেছে আপনি সেটা বুঝবেন, আপনি কাস্টমারকে কি বুঝাইতে চাইতেছেন সেটা বুঝাইতে পারবেন। যেমন ধরুন আমি এখন এই যে কিতার এই অর্ডারটা নিয়ে যাইতেছি, তো এটা আমি দোকান থেকে তো যে কোনোভাবে নিয়ে নিলাম। দোকানে বাঙালি থাকতে পারে, ইন্ডিয়ান থাকতে পারে, আরবি থাকতে পারে, অন্যান্য কান্ট্রির আরও যে কোনো একজন লোক থাকতে পারে, তাই না? তো যখন আপনি এই খাবারটা নিয়ে যাবেন তখন সেখানে লোক থাকবে কি, হয় আরবি হইতে পারে অথবা ইংলিশ হইতে পারে অথবা অন্য কান্ট্রিরও হইতে পারে, তবে এইটি ফাইভ পার্সেন্ট লোক হচ্ছে আরবি। তাহলে আপনি সর্বপ্রথম লোকেশনে যাইবেন, তার লোকেশনে যাওয়ার পরে যেই নাম্বারটা আসবে আপনি তাকে ফোন করবেন, এভাবে নাম্বার উঠে কল দিবেন। আপনি যেই কোম্পানির কাজ করেন, রাহাল না, মানে আপনি যেই সফটওয়্যারটা দিয়ে আপনি খাবার নিয়ে যাচ্ছেন, আপনি সুন্দর করে কলে তার লোকেশনে গিয়ে গাড়ি ব্রেক করবেন। হ্যান্ড ব্রেক করার পরে আপনি তাকে সালাম দিবেন, সালামু আলাইকুম আনা মন্দুফ কিতা। কি বলছেন আপনি? আসসালামু আলাইকুম, আমি এই কোম্পানির ডেলিভারি ম্যান। কি বললেন? আসসালামু আলাইকুম আনা মন্দুফ কিতা, আমি এই কোম্পানির ডেলিভারি ম্যান। মানে কোম্পানির নামটা আপনি যুক্ত করবেন। যেমন আমি কিতা করি, তাহলে আমি কি বলি? হ্যালো আসসালামু আলাইকুম আনা মন্দুফ কিতা। তাহলে কি হইলো, সে আমাকে আর দ্বিতীয় কোনো প্রশ্ন করলো না। কেন করলো না? কারণ তার হয়তো দুইটা ডেলিভারি আসতে পারে, সে হয়তো অন্য কোনো জিনিস অনলাইনে অর্ডার দিয়ে রাখছে। তাহলে সে আপনাকে জিজ্ঞাসা করলো তুমি কে বা কেন কল দিছো। তো তার চাইতে সবচেয়ে সুন্দর পদ্ধতি হচ্ছে আপনি তাকে ডাইরেক্টলি ফোন দিয়ে আপনি যেই কোম্পানির কাজ করবেন ওই কোম্পানির নামটা বলবেন, সালামু আলাইকুম আনা মন্দুফ কিতা।
তাহলে হ্যাঁ কি সে বুঝলো যে আমার কিতা কোম্পানিতে যে খাবারটা অর্ডার দিছি সেই ডেলিভারি ম্যান আমার বাসার সামনে আসছে, সে আমাকে কল দিছে। এবার সে হয়তো আপনাকে বলল যে আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, তাইয়েব অজ্ঞেফ বাররা আনাইজি, তাইয়েব অজ্ঞেফ বাররা আনাইজি। তাহলে কি ওকে আমি বুঝছি তুমি অপেক্ষা করো আমি আসতেছি। আবার যদি ওই লোকটা না আসে, বা ওটা মহিলা হইতে পারে অথবা তার দোতলা বাড়ি হইতে পারে, তিনতলা বাড়ি হইতে পারে, বেসিক্যালি যেগুলা প্রাইভেট বাড়ি মানে পার্সোনাল বাড়ি, আমাদের দেশে আছে না, যেমন আমার দাদার বাড়ি, আমার আমাদের বাড়ি যেটা, এটা আমাদের প্রাইভেট। আর একটা হচ্ছে আমরা বাসা বাড়িতে ভাড়া থাকি, সেখানে যে কোনো মানুষ ফুট করে যাইতে পারে, ফুট করে আসতে পারে। ঠিক বিদেশে এরকম অনেক বাড়ি আছে। তো যদি প্রাইভেট বাড়ি হয় তাহলে আপনি দরজার সামনে দাঁড়াইবেন, দাঁড়ানোর পরে সে আসবে, তাকে আপনি খাবারটা দিয়ে দিলেন। দরজার মধ্যে নাম্বার আছে বাড়ির পাশে, যদি নাম্বার সফটওয়্যারের মধ্যে লেখা দেয়া দিল, অথবা আপনি তাকে জিজ্ঞাসা করলেন যে তোর বাসার নাম্বার কত, কাম রকম হাগে ইনতি বেদ ওলা ইনতা বেদ, কাম রগম ইনতি বেদ ওলা ইনতা বেদ।
The order is about to delay. Please deliver as soon as possible to avoid order delay, which may result in fines and account suspension.
ইনতা মানে হচ্ছে বেড়া মানে তুমি, আর ইনতি মানে হচ্ছে মহিলা, যে আপনি মহিলারে জিজ্ঞাসা করতেছেন যে তোর বাসার নাম্বার কত। আসুন এবার সে যদি নিজের বাসায় থাকে তাহলে সে আসবে, দরজা খুলবে। মহিলা হইলে ঘরের বাইরে আসবে না, সে দরজা একটুখানি খুলবে, আপনি সেখান দিয়ে দিয়ে দিবেন, আপনার ভিতরে ঢুকার কোনো প্রয়োজন নাই। ভিতরে ঢুকলে কিন্তু খবর আছে, আপনার ভিতরে ঢুকার কোনো প্রয়োজন নাই। আর যদি পুরুষ হয় সে আপনার কাছে হয়তো আসবে, আসি আপনাকে সালাম দিবে, তবে সালামটা আপনি দিবেন তাকে, কারণ আপনি তার সাথে দেখা করতে যাইতেছেন। অনেক সময় তারাও দিয়ে দেয়, আপনিই দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এরপরে আসুন, যদি তার পুরাটা একটা ফ্লোর হয়, যেন আমাদের বাড়ি, আমাদের দেশে বাসা বাড়ি আছে না, অনেক বড় একটা বিল্ডিং, অনেকগুলা রুম, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি তাকে ফোন দিয়ে সালাম দিলেন, সালামু আলাইকুম আনা মন্দুফ, কাম বেদ রগম ওলা কাম শিজ্ঞা রগম ওলা কাম হাগে ইনতি ইনতাফি এমারা, এমারা কয় বেশিরভাগে বড় বিল্ডিংগুলারে এমারা কয়, কাম রগম এমারা। তো যখন আপনি তাকে জিগাইবেন কাম রগম এমারা মানে কি, তোর এই বিল্ডিং এর নাম্বার কত, ঠিক আছে, তোর এই বিল্ডিং এর নাম্বার কত, তখন আপনি এটা জিজ্ঞাসা করার পরে সে আপনাকে যেই নাম্বারটা বলবে এক্স্যাক্টলি ওই নাম্বারটা আপনি ফলো করবেন। এরপরে আসেন, সে বলল যে আমার এই বাসা বা আমার এই রুম অথবা এইভাবে, তো সে আপনাকে বলল তাল ফক দৌড় এতনিন ওলা দৌড় তালাতা, তাল ফক দৌড় এতনিন ওলা দৌড় তালাতা। এখন কি বলছে, তুমি আমার উপরে আসো, দোতলাতে আসো অথবা একতলাতে আসো অথবা তিনতলাতে আসো।
দোতলাতে আসো অথবা তিনতলাতে আসো অথবা চারতলাতে আসো, মানে দা তাল ফক দৌর এতনিন দৌর তালাতা দৌর আরবা, মানে একতলা দুইতলা তিনতলা চারতলা পাঁচতলা এরকম না, যেই তালাগুলো আপনাকে বলবে আপনি সেখানে যাবেন। এরপরে আসেন কাম রগম হাগি শিজ্ঞা, কাম রগম হাগি শিজ্ঞা মানে তোর বাসার নাম্বারটা কত, এইভাবে জিজ্ঞাসা করবেন। যেমন ধরুন আমি এখন এক বাসায় আসছি, আমি এই এই এইটা দিয়ে আপনাদেরকে প্রমাণ দিতেছি, আমি এখন খাবারটা নিয়ে আসছি না, তো আমি এইটাই আপনাদেরকে প্রমাণ দিতেছি। জাস্ট কল করে দেখেন, আমি কল দিতেছি কাস্টমারকে। তো কিভাবে কল দিয়ে কথা বলি আপনারা এইবার দেখেন আমি কিভাবে কথা বলতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, মন্দুব কিতে বাব রকম সিত্তা না মজুদ ফদ্দল। তাই এখন দেখেন আমি কিভাবে কথা বলছি। সে আমাকে বলছে যে আমার বাসা নাম্বার ছয়, তুই আসছস কিনা? আমি বলছি আসছি। এখানে আসার পরে আপনি কি করবেন, এই এটার একটা ছবি উঠাবেন, খাবারের ছবি উঠাবেন। অনেক সময় বাসার ছবিটা সহ উঠাইলে ভালো, তো যেহেতু আমি ভিডিও বানাইতেছি এই কারণে নামতেছি না, আমি খাবার ছবি উঠাইলাম, ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে ডান, মানে আমার ডেলিভারিটা এই যে এখনই সাকসেসফুল, এটা আমার কাজ শেষ হয়ে গেছে। এখন আমি কি করব, তারে খাবারটা পৌঁছাই দিব। সে দাঁড়ায় রয়েছে, আমি তারে খাবারটা পৌঁছাই দিতেছি। এবার আমি তাকে কি খাবারটা পৌঁছাই দিলাম। এখন আমার দায়িত্ব হচ্ছে আবার সামনে যাওয়া। তো আমি এইখানের কাজটা কমপ্লিট করে এখন আমি সামনে যাচ্ছি আরেকটা রিজিকের উসুলা। তো ঠিক এইভাবে হালকা কিছু আরবি যদি আপনারা শিখে আসেন ইউটিউব থেকে, টিকটক থেকে, অথবা এই যে আমি শুরু করলাম, যদি আমি এইভাবে আপনাদেরকে প্রতিদিন দুই একটা করে শিখাই, আশা করি আপনাদের উপকারে আসবে। তাহলে কি আজকের ভিডিওতে আমরা শিখলাম দোকান থেকে যে কোনোভাবে খাবারটা নিলাম, কিন্তু সেটা বাসা বাড়িতে পৌঁছাই দেওয়ানোর জন্য কি আরবি বলতে হবে, বাসা দুই নাম্বার তিন নাম্বার ফ্লোর হইলে কি বলতে হবে, বাসার নাম্বারকে কি বলে, বা বাসাতে আপনি কিভাবে যাইবেন বা কিভাবে বুঝবেন সে কি বলছে। তাল ফক মানে উপরে আসো, কাম রগম কাম ফ্লোর, ওলা কাম এমারা, ওলা কাম হাগে বেদ, এগুলা কি জাস্ট হচ্ছে বাসা নাম্বার কত, ফ্লোর নাম্বার কত, তারপরে হচ্ছে শিজ্ঞা রকম কত। শিজ্ঞা মানে হচ্ছে কি, শিজ্ঞা মানে হচ্ছে একটা ফ্লোর বাসা আমাদের যেরকম এরকম না, ইত্যাদি ইত্যাদি। এই ভিডিওগুলো আমি প্রতিদিন আপনাদেরকে একটু একটু করে শেখানোর চেষ্টা করব। যাদের কাজে আসবে তারা এই ভিডিওগুলো মিস করবেন না। আশা করি এই ভিডিওগুলো থেকে আপনারা আরও অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। প্রবাসের এই নিউজ ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং প্রবাসের নিউজ টিকটকের সাথে থাকুন, তাহলে আপনারা নিয়মিত এরকম না আরও অনেক ভিডিও আমার কাছ থেকে পেয়ে যাবেন, আপনাদের উপকারে আসবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।